হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল Sumitra Das-এ তোমাদের স্বাগত। তো আমি তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে একটা ফৌজিবাবুর জন্য সারপ্রাইজ রয়েছে। আর হ্যাঁ, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো যে সারপ্রাইজটা কী হতে পারে। হ্যাঁ, ফৌজিবাবুর আজকে বার্থডে। তো ফৌজিবাবুকে আমরা এর জন্য আর কি একটুখানি মানে সারপ্রাইজ দেবো বলে, তো এই জন্য আর কি আমরা ঘরটা সাজাচ্ছি। আর এখানে আমি, আমার ননদের মেয়ে, আমার দিদির মেয়ে আর আমার মেয়ে, আমরা এই চারজন, আর আমার ভাগ্নে রয়েছে আর কি, ননদের ছেলে। তো সবাই মিলে আর কি ঘরটা সাজাচ্ছিলাম। আর আমি না এই জিনিসপত্রগুলো সব কিছু ফৌজিবাবু যে বাড়িতে এসছে তার আগেই আমি এগুলো সব অর্ডার দিয়ে রেখেছিলাম, মানে অর্ডার দিয়ে আনিয়ে রেখেছিলাম যাতে ফৌজিবাবু বাড়িতে আসলে বুঝতে না পারে। আর দেখো ঘরটা কেমন সাজানো হয়েছে, অবশ্যই তোমরা জানিও। আর এই কেকটা আর কি আমি আমার পছন্দ মতো আর কি পছন্দ করেছিলাম, তো তোমরা জানিও কেকটাও কেমন হয়েছে। আর তারপরে হচ্ছে গিয়ে ফৌজিবাবুকে মেন ব্যাপার হচ্ছে গিয়ে ও কেন জানতে পারেনি জানো তো, ওকে আমার ননদের বর নিয়ে গেছিলো মানে মেলাতে আর কি। আমরা গেছিলাম মেলায়, কিন্তু আমরা চলে আসার পরে ফৌজিবাবুকে আবার নিয়ে গেছিলো। আর ফৌজিবাবু তো দেখে পুরো মানে অবাক হয়ে গেছে, রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর ও না একদমই বুঝতে পারেনি যে আমরা এত কিছু করবো, কারণ কেউ ভাবতেই পারেনি, কারণ আমরা এই জিনিসপত্রগুলো কিচ্ছু ওর সামনে বেরই করিনি। আর আমি ওর সামনে কখনো বলিও নি ওর জন্মদিনের কথাটা। তো ও ভেবেছিলো যে আমি হয়তো ভুলে গেছিলাম, কিন্তু ও বুঝতে পারেনি যে আমি ওর মানে এত কিছু প্ল্যান করব। যাই হোক, ফৌজিবাবু যেহেতু প্রত্যেক বছর বাড়িতে থাকতে পারে না, ওর জন্মদিনে বলো বা আমাদের অ্যানিভার্সারিতে বলো, যখনই ও থাকে তো আমি চেষ্টা করি কিছু না কিছু ওর জন্য আর কি সারপ্রাইজ করার। তো যতটা পেরেছি আমি ততটা আমার মতো করে করেছি, কেমন হয়েছে তোমরা জানিও। আর তারপরে ফৌজিবাবু কেক কাটিং করলো আর আমাকেও কেক খাইয়ে দিয়েছে। আর তারপরে হচ্ছে গিয়ে আমি ফৌজিবাবুকে একটু খাইয়ে দিয়েছি, আর আমি ফৌজিবাবুকে দেখো মুখেও লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে ফৌজিবাবু আবার কেক কেটে আর কি সবাই যেহেতু ছিল, দিদি, বোন, মা, বাবা, ভাগনা ভাগ্নি সবাই ছিল, তো সবাইকেও খাইয়ে দিচ্ছিলো কেক। তারপর আমরা তো রাতে খুব খুব মজা করলাম। আর আমার মেয়েও এখানে দেখো খুব বদমাশি করছিলো, তো যে স্প্রেটা আমি এনেছিলাম সেটা দিয়ে ওর বাবাকেও আবার দিয়ে দিচ্ছিলো, আমাদেরকে দিয়ে দিচ্ছিলো। মানে আমার মেয়ে তো খুব এনজয় করেছে, দেখো খুব মজা করলো। যাই হোক, আর তারপরে আমি আর কি পরের দিনকে দিনের বেলা ওর জন্য কিছু রান্না করেছিলাম খাবার আর কি।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আজকে ফৌজিবাবুর জন্মদিন, তার জন্য আজকে সব কিছু রান্না হয়েছে, সাজানো হয়েছে।
মানে এখানে 7 রকমের ভাজা রয়েছে, শাক টাক নিয়ে সব কিছু নিয়ে 7 রকমের ভাজা করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
এবার দেখো সব কিছু এখানে, তো দেখে নাও কি কি রান্না হয়েছে।
আর এখানে আমি আরও কিছু করেছিলাম, মাছের ঝোল, গুঁড়ো মাছ, তারপর হচ্ছে কই মাছ, সব কিছুই করেছিলাম। আমি আমার মতো করে যতটা পেরেছি চেষ্টা করেছি ওর জন্য আর কি গুছিয়ে করার। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর তারপর আর কি মানে যেহেতু আমরা রেডি করেছিলাম, কিন্তু আগে মা আশীর্বাদ করে নিচ্ছিলো আর কি, ধান দুব্বো দিয়ে নিচ্ছিলো, তারপর আর কি ফৌজিবাবু খেতে বসবে। আর এই যে জামাটা দেখছো ফৌজিবাবুর গায়ে, এই জামাটা আমি আর কি ওকে দিয়েছি ওর জন্মদিনের জন্য, এই জামাটা আমি গিফট করেছি। আর এখানে দেখো আমার মেয়ে ওর বাবার কোলে বসে পড়েছে, তাই বাবা মেয়েকেও খাইয়ে দিচ্ছে, মানে আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছে আর ফৌজিবাবুকেও খাইয়ে দিচ্ছিলো। তারপরে ছিল দিদি, এটা হচ্ছে আমার বড় ননদ, বড় ননদ আর কি খাইয়ে দিচ্ছিলো দুজনকে। তারপরে ওরা আর কি খেতে বসে পড়বে। তো ফৌজিবাবু চলে এসেছে এখন খেতে, দেখো।
আর খেতে এসে এখানে শুধু ফোনের পর ফোন ব্যস্ত। আমি বলছি খাও খাও, ও তো ফোন নিয়ে পড়ে গেছে। যাই হোক, তারপরে ফৌজিবাবু খাওয়া দাওয়া করেছিল। আর খাওয়া দাওয়া করার পর আমরা সন্ধ্যেবেলা আর কি বেরিয়ে পড়েছিলাম, আমাদের বাড়িতে গেছিলাম আর কি সবাই মিলে, মানে আমার দিদি বোন সবাই মিলে আমাদের বাড়িতে গেছিলাম কি, মানে আমার মা বাবা আর কি আমাদেরকে নেমন্তন্ন করেছিল রাতেরবেলা, তো বাবা আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার জন্য। তো এই জন্য আর কি আমরা রেডি হচ্ছিলাম। আর ফৌজিবাবু তো দেখেছোই আমাকে লিপস্টিক পরিয়ে দিয়েছিলো, কারণ আমি লিপস্টিক পরেছিলাম, ফৌজিবাবু বললো যে পছন্দ হয়নি, তাই নিজের মতো পরিয়ে দিয়েছে। আর তারপরে শাড়ির কুচিটাও ঠিক করে দিয়েছিলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আসবো নতুন ভিডিও নিয়ে, বাই।